আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ পোস্ত দিয়ে ঝোল করব। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে তারপর স্ক্রিনে দেখানো সব মশলা দিয়ে দেব। মশলাগুলো খুব সুন্দর করে কষাবো। মশলা কষানো না হলে মজা হবে না তরকারি। এবার ধীরে ধীরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আগেই ভাজি করে রাখছিলাম। এবার পানি দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিটের মতো রান্না হবে। এবার সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এটা ঠিক রান্না শেষ হওয়ার পাঁচ ছ মিনিট আগেই দেব। সাথে কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমার আবার ক্যাপসিকাম খুবই পছন্দ, ক্যাপসিকাম দিলে তরকারির মজা আরও বেড়ে যায়। চার পাঁচ মিনিট রান্না করার পর হয়ে গেল আমার রুই পোস্তের ঝোল।